সবার স্বপ্ন বাড়ি গেলেও আমার স্বপ্ন বাড়ি যাবে না। চলেন ভিডিওটা দেখতে থাকুন।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
চলে আসলাম King Khaled International Terminal 4 লিফটের ভিতরে চলে আসলাম। এখন আমরা বুকিং দেওয়ার জন্য চলে যাব। অবশেষে সৌদি এয়ারলাইন্সের বুকিংয়ের কাছে চলে আসলাম। বাংলাদেশে কিন্তু এয়ারপোর্টের ভিতরেই ঢুকতে দেয় না, কিন্তু আমি এখানে গিয়ে নিজে বুকিং দিব। এটা হলো সৌদি আরব। আমি সরাসরি বুকিং নিজে কার্টুন ওটাই বুকিং দিব, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে ওজন মাপছে, এই যে বুকিং, আমি এখানে দাঁড়াই থেকে বুকিংটা দিলাম। বাংলাদেশে হলে কিন্তু এয়ারপোর্টের গেটের ভিতরে যাইতে দেন না, অথচ আমি এখানে নিজে বুকিং দিলাম। 23 কিলো 600 গ্রাম, এটাও ছেড়ে দিছে।
স্বপ্ন টানে
এখানে সবাই যার যার লাগেজ নিয়ে সবাই বুকিং দিচ্ছে, আমিও বুকিং দিলাম। আসলে সবার স্বপ্ন বাড়ি গেল, আমার স্বপ্ন এখন বাড়ি যাবে না। এটা terminal 4, King Khaled International Airport terminal 4। অবশেষে বুকিং দেওয়া শেষ, এখন ইমিগ্রেশনের পালা। তো ভিডিওটা দেখতে থাকুন।
আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার।
সামনে যে গেট নাম্বার 4 লেখা দেখছেন, এখানেই বুকিং দেওয়ার পরে এটাই হলো, এখানে আপনার হাতের লাগেজটা 7 কিলো আছে নাকি, এটা ওজন দিয়ে তারপরে কিন্তু চলে যাবে। এটা হলো আমাদের যাত্রী যাওয়ার বাপ্পি ছুটিতে যাচ্ছে। এখন একটু লাগেজটে মাল বেশি আছে, এই জন্য আর কি নিচে যাচ্ছি, কিছু টাকা দিয়ে পার করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে সাইনবোর্ড, এখানে কিন্তু কখন কোন বিমান যাবে আসবে সব কিছু এখানে দেয়া আছে, শুধু একটু আপনাকে দেখে নিতে হবে।
সামনে যে বুথটা দেখছেন এটা হলো পার্কিংয়ের টাকা, প্রতি ঘন্টায় 10 রিয়াল। এখন আমার দেখা যাক 20 রিয়াল আসছে 2 ঘন্টায়। এখন এটা আমি অনলাইনে কার্ডের মাধ্যমে পে করে দিব। এই যে এখানে মাদা পে, এখন এখানে 20 রিয়াল আমাকে পে করতে হবে কার্ড দিয়ে, তাহলে কিন্তু আমি গাড়ি নিয়ে বের হতে পারবো। এই যে এখান থেকে পে করে দিলাম। যারা যারা আসেন অবশ্যই এটা করবেন এয়ারপোর্টে এসে। এটাই হলো সে মেশিন পার্কিংয়ের টাকা দেওয়ার। এখন চলে যাচ্ছি গাড়ির দিকে। অবশেষে গাড়ি নিয়ে বের হয়ে আসলাম। তো আজকের মতো এখানেই শেষ। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ। আর আমি যে দেশে যাইতাম না।
অচিন পথে।